যে এখন 4টি ম্যাচের মধ্যে আমাদেরকে 3টি ম্যাচ জিততে হবে। পাথর যুগের ক্রিকেট খেলছি আমরা। তো 28 ওভার 3 বল আমরা ব্যাট করেছি, তার মধ্যে 19 ওভার 1 বল হচ্ছে আমরা ডট দিয়েছি। 171 বল খেলে আমরা 115 বল ডট দিয়েছি। এখন সময় এসেছে তাদের টুটি টেনে ধরার, বেতন কাঠামোতে পরিবর্তন আনতে হবে। আছেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের অ্যানালাইসিসে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশ এবং আফগানিস্তানের মধ্যকার দ্বিতীয় ওয়ানডে ম্যাচটি ইতিমধ্যেই সমাপ্ত হয়েছে, বা যা সিরিজই ইতিমধ্যে আফগানিস্তান জিতে নিয়েছে। 2-0-তে এগিয়ে রয়েছে আফগানিস্তান এবং ম্যাচের শেষ ম্যাচটি অনুষ্ঠিত হবে 14ই অক্টোবর। আপনারা জানেন যে এই সিরিজটি বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং আগামীতে আর একটা সিরিজ রয়েছে বাংলাদেশে, সেটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ এবং বাংলাদেশের মধ্যে। এই দুইটা সিরিজে বাংলাদেশ 6টি ম্যাচ খেলবে এবং 6টি ম্যাচের মধ্যে ইতিমধ্যেই 2টি ম্যাচ বাংলাদেশ খেলে ফেলেছে এবং 2টি ম্যাচ হেরে গিয়েছে। এই সিরিজ দুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন বলছি, কারণ 2027 সালে যে ওয়ার্ল্ড কাপ বাংলাদেশ মানে 2027 সালে যে ওয়ার্ল্ড কাপটা অনুষ্ঠিত হবে, সেই ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করার জন্য বাংলাদেশের এই 6 ম্যাচের মধ্যে 3টি ম্যাচ জিততে হবে। তো ইতিমধ্যেই আমরা অলরেডি 6 থেকে এটাকে 4-এ নামিয়ে নিয়ে এসেছি। যে এখন 4টি ম্যাচের মধ্যে আমাদেরকে 3টি ম্যাচ জিততে হবে, তাহলে আমরা সরাসরি 2027 ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই হব। এজন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এই সিরিজ দুইটি। তো একটি সিরিজ ইতিমধ্যে আমরা হেরে বসে আছি, আমাদের সামনে আছে আফগানিস্তানের আর একটি ম্যাচ এবং সামনে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ, যেটা অবশ্যই শক্ত প্রতিপক্ষ হবে এবং আমাদের জন্য লড়াইটা আরও বেশি কঠিন হয়ে পড়ল। এবার চলে আসি পোস্ট ম্যাচ অ্যানালাইসিসে। পোস্ট ম্যাচ অ্যানালাইসিসে একটা জিনিস নিয়ে দেখলাম, কিছু মিডিয়া অলরেডি হেডলাইন করেছে, আমিও সেগুলো পড়লাম এবং পড়ে মনে হলো আপনাদের সাথে তথ্যগুলো শেয়ার করি। সেটা হচ্ছে বাংলাদেশ গতকালকে টোটাল খেলেছে 171টি বল, যেটা হচ্ছে 28 ওভার 3 বল, এবং 28 ওভার 3 বলে তারা অল আউট হয়েছে। যাদের সামনে মানে টার্গেট ছিল 191 না 92, 192। তো আফসোসের বিষয়, এটা একটা সোলো ম্যাচ এবং এই ম্যাচে খুব ধীরগতির ব্যাটসম্যান হয়ে আমাদের ম্যাচ জেতা দরকার ছিল, কিন্তু আমরা সেই দায়িত্বটাও পালন করতে পারিনি। আবার এদিকে ডট বল এমন অবস্থা যে একজন বলেছে যে পাথর যুগের ক্রিকেট খেলছি আমরা। পাথর যুগের ক্রিকেট আসলে বলবে না বা কেন? 28 ওভার 3 বল খেলে আমরা কত ওভার, 19 ওভার ডট দিয়েছি, সরি 19 ওভার 1 বল ডট দিয়েছি।
কথা এটা কিন্তু খুবই মানে বাস্তবতা। 28 ওভার 3 বল আমরা ব্যাট করেছি, তার মধ্যে 19 ওভার 1 বল হচ্ছে আমরা ডট দিয়েছি। পাথর যুগের ক্রিকেট কেন বলছি আমরা, এটা অত্যন্ত মানে পরিতাপের বিষয়। এখন অ্যানালাইসিস করার সময় এসে গেছে যে বাংলাদেশের ক্রিকেট আসলে কোন দিকে যাচ্ছে। এই যুগে যেখানে সবাই ওয়ানডেতে 400 রানের সুই সুই অনেকেই স্বপ্ন দেখছে যে 500 রানের একটা মানে ম্যাচ হবে বা এরকমের একটা ইনিংস হবে, 500 রানের ইনিংস হবে, 400 রানের ইনিংস হবে, যেখানে England, India, Australia, Africa, New Zealand মানে এই দৌড়ে এগিয়ে রয়েছে, সেখানে আমরা প্রস্তর যুগের ক্রিকেট খেলছি। মানে বিষয়টা ভাবা যায় যে 28 ওভার 3 বল অর্থাৎ 171 বল খেলে আমরা 115 বল ডট দিয়েছি, যেটা 19 ওভার 1 বলের সমান। আমার তো কোনোভাবে মাথায় আসছে না বিষয়টা, মানে আমি জাস্ট নিতে পারছি না। আমার মনে হয় যে যারা ক্রিকেট অ্যানালাইসিস করে তারা এটা কোনোভাবে মেনে নিতে পারবে না। এটা কি সম্ভব এই জামানায় এসে 171টা বল আপনি খেললেন আর 115টা বল ডট, 28 ওভার 3 বল খেললেন, 19 ওভার 1 বল ডট। অবিশ্বাস্য। বাংলাদেশ ক্রিকেটের অবনতি হয়েছে। বাংলাদেশের যারা দর্শক রয়েছেন তারা সত্যিকার অর্থেই আঘাতপ্রাপ্ত হয়েছেন। ক্রিকেটারদের কি এটা ভাবার সময় রয়েছে? তারা কি এটা চিন্তা করে? এখন সময় এসেছে তাদের টুটি টেনে ধরার, বেতন কাঠামোতে পরিবর্তন আনতে হবে। তাদেরকে মাসে 8 লাখ, 10 লাখ, 20 লাখ বেতন দিয়ে আর পোষার দিন আমাদের শেষ, আর পোষা যাবে না এভাবে করে। তাদের জন্য অ্যাওয়ার্ড রিওয়ার্ডের ব্যবস্থা করেন। ম্যাচে যার যেমন পারফরমেন্স তাকে সেভাবে করে রিওয়ার্ড দেবেন, অ্যাওয়ার্ড দেবেন, সেইভাবে করে টাকা পাবে। ক্রাইটেরিয়া সেট আপ করেন যে একজন ক্রিকেটার মাসে বা এই সিরিজ বা এই ম্যাচ প্রতি এই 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 গড়ে রান করলে বা এই স্ট্রাইকে রান করলে তার জন্য এই রিওয়ার্ড, এত টাকা, এত টাকা, এইভাবে করে সেট আপ করেন। ক্রাইটেরিয়া সেট আপ না করলে উন্নতি হবে না। বাংলাদেশের সরকারি কোনো মানে প্রজেক্টই আলোর মুখ দেখে না, তার কারণ হচ্ছে কোনো লক্ষ্য মানদণ্ড ঠিক থাকে না, আপনার জবাবদিহিতা নাই। ফার্মাসিউটিক্যালস বলেন আর যে জায়গায় বলেন, সেলস প্রফেশনে যখন হচ্ছে কোম্পানিগুলো তাদের টার্গেট ফিল আপ করছে এবং তারা তরতর করে গ্রোথে এগিয়ে যাচ্ছে, বাংলাদেশেই তো হচ্ছে, কারণ তাদের রোডম্যাপ একদম সুস্পষ্ট, প্ল্যান রয়েছে, সেই প্ল্যান হিসেবে কাজ করছে, অ্যাওয়ার্ড রিওয়ার্ড থাকছে, জবাবদিহিতা আছে। কিন্তু বাংলাদেশের ক্রিকেটারদের কোনো জবাবদিহিতা নাই।
এজন্য আমাদের ক্রিকেটের কোনো উন্নতি হচ্ছে না। বেতন বাদ দিয়ে তাদের অ্যাওয়ার্ড রিওয়ার্ডের ব্যবস্থা করেন, পারফরমেন্স এমনিতেই আসবে। যখন কাজ করার পরে ভালো বেতন পাবে না, তখন দেখবেন যে এমনি কাজ করার জন্য আগ্রহ তৈরি হবে, তখন দায়িত্বহীনতা হীনমন্যতায় ভুগবে না, তখন লক্ষ্য থাকবে যে আমাকে ইনকাম করতে হবে, আমাকে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে হবে, আর্ন করতে হবে পারফরমেন্সের মাধ্যমে। পারফরমেন্স না করে আমি টাকা ইনকাম করতে পারবো না, এই চিন্তাটা যতক্ষণ না আমাদের ক্রিকেটারদের মধ্যে আসতেছে ততক্ষণ পর্যন্ত আমাদের ক্রিকেটের উন্নতি হবে না। বিষয়টা কিন্তু মাথায় বা আমলে নেবেন দায়িত্বশীল যারা রয়েছেন। আর এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইস্যু যদি আপনারা ছড়িয়ে দেন তাহলে অবশ্যই কর্তৃপক্ষের কাছে বিষয়টা আওয়াজ হিসেবে যাবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে এটা বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন। বাংলাদেশের ক্রিকেটের উন্নতির জন্য অবশ্যই পদক্ষেপ গ্রহণ করা জরুরি হয়ে পড়েছে। তো বন্ধুরা, আজকের এই ছিল পোস্ট ম্যাচ অ্যানালাইসিস। ইনশাআল্লাহ আবারও কোনো একটা ম্যাচ নিয়ে আবার আপনাদের সাথে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।